প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, সতেরোই জুলাই। দিনের প্রধান চিন্তা। আমরা যখন ইষ্টদেবের প্রতি স্থির দৃষ্টি হইয়া জীবনের নানা রকম বিপদ আপদের মধ্য দিয়া চলিয়া যায়, তখন আমাদের সত্যই নিজেদেরও উন্নতি হয় এবং অন্য সকলেরও কল্যাণ সাধন করি। মুখস্থ করা যায়, ওহে দয়াল প্রভু, চালাও মোদের প্রতি পদক্ষেপ, দিও না দিও না ওগো হইতে পথভ্রান্ত অথবা স্বেচ্ছাচারী। জানি না তো দেব করিতে সত্যানুসরণ, কেমনে করিব উল্লঙ্ঘন জগতের নানা পথ নানা মত অজস্র যে গতি। উপদেশ। আমরা যখন নিজেদের মনকে ঊর্ধ্ব দিকে চালাই এবং সে গতি যখন সকল শুদ্ধ কামনার সূত্রে আমাদের তাহার সঙ্গে মিলিত করে, তখনই আমরা সুখ ও শান্তি লাভ করি এবং অপরকেও তাহা দিতে পারি। কারণ আমাদের নিজেদের যাহা অফুরন্ত ধন, তাহার ভাগ সত্যই সকলকে দিই। যখন আমরা ধর্মকথা বলি বা সদালাপ করি, শুধু তখনই নয়, অন্য সময়েও নিজেদের অজ্ঞাতে অনেক সময় আমরা অন্যদেরও কিছু দিই এবং নিজেরাও তাহা সম্ভব করি। প্রার্থনা। যিনি সেই পরম দেবতা, যিনি আমার হৃদয়ে নিয়ত বিরাজ করিতেছেন, তিনি যেন আমাকে মনে সমতা ও হৃদয়ে শান্তি দান করেন। দৈনন্দিন জীবনে যেন আমি নিয়ত তাহার অনুগত এবং নিষ্ঠাপরায়ণ হই। তাহার সহায়তায় আমি যেন সকল অবস্থায় শান্ত ও সমাহিত হইয়া থাকি। প্রতি মুহূর্তে যেন আমার মন তাহারই দিকে উন্মুখ হইয়া থাকে।